ব্যাটিং, বোলিং সব মিলিয়ে খুব গোছানো একটা দল বরিশাল বুলসের। দলটি প্রায় সব পজিশনে আছে একাধিক বিকল্প খেলোয়াড়, এমনটাই মনে করেন বরিশাল বুলসের কর্ণধার রিজওয়ান বিন ফারুক। আইকন প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদের মাঝেই তিনি খুঁজে পাচ্ছেন যোগ্য এক অধিনায়ককে। অঙ্কন তাহসিনের রিপোর্ট।
As our icon player.
টাইগারদের দুই হাজার পনেরো বিশ্বকাপ কাব্যগাথার উজ্জ্বলতম কারিগর মাহমুদুল্লাহ রিয়াদের উপরই বর্তাচ্ছে বিপিএল থ্রিতে বরিশাল বুলসের কাপ্তানির দায়িত্ব। সঙ্গে সাব্বির রহমান, শাহরিয়ার নাফিস, সোহাগ গাজী, তাইজুলদের মতো দেশীয় তারকারাও আলো ছড়ানোর অপেক্ষায়। Chris Gayle, Kevon Cooper, Brandon Taylor, Mohammad সামিদের মতো বিদেশিরাও কম যান না, তাই কিছুটা স্বস্তিতেই আছেন দলীয় কর্মকর্তারা।
Overall, I am happy in a sense that we've got good variation of local and foreign player. আমরা একটা ব্যালেন্স টিম। আর আপনি যদি দেখবেন আমাদের কয়েকটা জায়গা যেটা আপনি দেখেন যেটা আমাদের ল্যাকিং ছিল, আমরা ওই ফরেন প্লেয়ার দিয়ে we are hoping.
জানালেন বেশ ছক কষেই বানানো হয়েছে দলটা। তবুও প্লেয়ার্স ড্রাফটে লটারি ভাগ্য মিশে থাকায় দু এক জায়গায় উপযুক্ত খেলোয়াড়ের অভাব পড়াটাই ছিল স্বাভাবিক। তবে বুলসকে পড়তে হয়নি সেই কাতারে।
Weakness, if I look at the weakness, it will be very difficult to define the weakness in our team. I think we have got a very good balanced side. Uh, অন্যান্য team also is very, very good thing. Um, there is no team which is weak over here. So I would think that cricket is such a game, T twenty, very short game. On that particular day, how we perform will matter, that was a better side.
মারমার কাটকাট খেলা টি টোয়েন্টিতে মুহূর্তের মধ্যেই যে কেউ বদলে দিতে পারে ম্যাচের ভাগ্য। তিনি জানালেন এমন এক দুইজন নয়, সবাইকে নিয়েই তার দল সমৃদ্ধ। হালের টাইগার হার্ড হিটার সাব্বির রহমান আর এভিন লুইস, ইমাদ ওয়াসিমের মতো তরুণ বিদেশিরাই দলটির তুরুপের তাস। আর শেষ কয়েকটা ম্যাচে প্রতিপক্ষ বোলারদের রাতের ঘুম হারাম করতে T twenty sensation Christopher Henry Gayle তো আসছেনই।
Shabbir, I rate him as one of the finest find for T twenty in Bangladesh. Evin Lewis is not known in this business, but he is an explosive player. Imad Wasim, um, হয়তো কেউ জানে না, but his strike rate is hundred fifty.
Barisal বুলসের কোচের দায়িত্বে থাকবেন শ্রীলঙ্কা ও প্রোটিয়াদের সাবেক হেড কোচ। তেইশ নভেম্বর রংপুর রাইডার্সের সাথে ম্যাচ দিয়ে শুরু হবে বরিশাল বুলসের B P L.
Hopefully they will uh,
Ankon Tahsin, news nine, Dhaka.